তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের সাথে ইউটিউব থেকে সর্বপ্রথম লাইভে আসা। আপনারা ক্যাপশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে কি নিয়ে লাইভ হতে যাচ্ছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে Easin shop এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে নতুন নতুন পোশাক আসতেছে। এই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে লাইভে যুক্ত হওয়া। যারা ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন এবং ফেসবুকে গিয়ে আপনারা Easin shop search দিলে আমাদের এই পেজ চলে আসবে, তো ওটাও ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের জন্য সব সময় ভালো ধরনের পোশাক, যেটা রিয়েল এবং এক নাম্বার, ওটা নিয়ে আমরা কাজ করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের লক্ষ্যবস্তু থাকবে যাতে আমাদের দ্বারা কোনো মানুষের ক্ষতি না হয়, আমরা যেন মানুষের খেদমত করতে পারি। অন্ততপক্ষে আপনাদের ক্যাপশন দেখতে পাচ্ছেন যে 25% ছাড় দেওয়া হবে এবং আপনাদের জন্য ভালো ধরনের ভালো মানের পোশাক আমরা নিয়ে আসব। আপনারা নিশ্চিন্তে আপনাদের এই জায়গা থেকে ক্রয় করতে পারবেন। আপনাদের কাছে যদি ৫,০০০ টাকা থাকে তা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা করব। যারা সেল করতে চান যে ঘরে বসে লাভ কি, অবসর সময় কাজে লাগাতে চান, হ্যাঁ ইনশাল্লাহ আপনারা যদি ৫,০০০ টাকা দিয়ে শুরু করেন আপনাদের ভালো একটা প্রফিট হইবে এবং এর দ্বারা আপনারা ভালো কিছু ইনকাম করতে পারবেন এবং আস্তে আস্তে আপনার বড় করে আপনাদের প্রতিষ্ঠানটা তৈরি করতে পারবেন। তো ইউটিউবে আজকে প্রথম আসা, লাইভ সিস্টেম চালু হয়েছে, তো ভাবলাম যে আপনাদের সাথে পরিচয় হই। ইনশাল্লাহ আমাদের তারা প্রতারিত হবেন না। আমি নিজেও কিন্তু মানুষের কাছে অনেক প্রতারিত হয়েছি, তো তার থেকেই আজকে আমার এই ব্যবসার সিদ্ধান্ত নেওয়া যে আমাদের দ্বারা, অন্য মানুষের দ্বারা যেভাবে আপনারা প্রতারিত হচ্ছেন বা আমরা প্রতারিত হচ্ছি, আমরা চেষ্টা করব যে ওইসব মানুষদের দ্বারা যেন আমরা আর প্রতারিত না হই এবং আমাদের দ্বারা যেন মানুষ ভালোভাবে তাদের পছন্দের যে জিনিসগুলো আছে ওরা ক্রয় করতে পারে। তো যারা লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবার এভাবে নতুন নতুন পোশাক যখন আসবে তখন আপনাদের সাথে আমরা লাইভে যুক্ত হয়ে আপনাদেরকে দেখাবো। ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তো ব্যবসা করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তো আমরাও এই ব্যবসা করব সুন্নত তরিকায়। আপনাদের যদি টাকা একটু বেশিও যায়, খেয়াল করবেন যে মালটা ভালো পাবেন বা সুনিশ্চিতভাবে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকব। আমাদের কাস্টমার যারা আছেন, যারা আমাদের থেকে ক্রয় করবেন, আশা করি ইনটেক আপনার এক নম্বর মাল পাবেন। যাই হোক, আজকে যেহেতু প্রথম লাইভ, তো আমাদের লাইভটি বেশি দীর্ঘ করব না। আপনারা আর অল্প কিছুদিনের ভিতরে আমাদের যে নতুন নতুন কালেকশনগুলো আসতেছে ওগুলো পেয়ে যাবেন। তো আপনাদের সাথে আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। আমরা যারা ইউটিউবার আছি এবং কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা যারা ব্যবসা নিয়ে কাজ করি বা আমরা যারা কন্টেন্ট ভিডিও বানাই, তো আমাদের জন্য সে একটা প্রোডাক্ট, এগুলো আমাদের সবসময় প্রয়োজনীয় হয়ে থাকে। স্ট্যান্ড এবং মাইক্রোফোন, যার দ্বারা আমরা এবং ভালো একটা ফোন লাগে। তো আপনাদের সাথে আজকে যেটা শেয়ার করব, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে ব্লুটুথটা আপনারা দেখতে পাচ্ছেন, তো আমাদের কাছে এটা পাবেন সবসময়।
এটার হাদিয়া মাত্র 499 টাকা। আপনারা সবসময় আমাদের কাছে এটা পাবেন। এবং এটা আমরা দেখব, এটা কমপক্ষে 3 ঘন্টা আপনার সাপোর্ট করবে, 3 ঘন্টা চার্জ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি ওটা দিয়ে ভিডিও তৈরি করি, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। তো সে জায়গায় আপনার ভয়েসটা কীভাবে আসে আপনারা দেখে নিতে পারেন। 3 ঘন্টা আপনার সাপোর্ট দিবে চার্জ। এবং এটার ভিতরে আপনারা একটা মাইক্রোফোন পেয়ে যাবেন। তারপর ব্লুটুথের যে সিস্টেমটা আছে আপনার কোয়াড, এটা পেয়ে যাবেন। তার সাথে সাথে এটা চার্জ দেওয়ার জন্য আপনারা একটা চার্জার পেয়ে যাবেন। এগুলো যারা অর্ডার করতে চান, আমরা কমেন্ট বক্সে আমাদের একটা কোড দেওয়া আছে, তার সাথে সাথে আপনারা একটা ব্লুটুথ মাইক্রোফোন পেয়ে যাবেন মাত্র 499 টাকা। এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন বা আপনারা নিয়ে এগুলো ব্যবসাও করতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের পাইকারি দর রাখা হবে। আমাদের লাইভে আর বেশিক্ষণ থাকবো না লাইভে। তো আপনাদের সাথে যেটা নিয়ে আলোচনা করলাম যে আমাদের কাছ থেকে আপনারা পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন। তো আজকে আমরা এ পর্যন্ত আমাদের লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তার সাথে সাথে আপনারা যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে সবার জন্য শুভকামনা রেখে আজকে আমি লাইভ থেকে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Easin shop-এর সাথে থাকবেন। Easin shop থেকে আপনারা কখনো প্রতারিত হবেন না, ইনশাআল্লাহ ওয়াদা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।